এই ইগালা শো।
আবারও এমন এক অমানবিক দৃশ্য ধরা পড়ল ক্যামেরায়, যা দেখে রীতিমতো অবাক হওয়ার মতো। মানুষ হয়ে মানুষের ক্ষতি, যা কোনোদিন কোনো পশুও করবে না। পানীয় জলের অপর নাম জীবন, যা পান করে মানুষ বেঁচে থাকে, কিন্তু পানীয় জলের সাপ্লাইয়ের পাইপলাইন একেবারে কেটে আলাদা করে দিল, যাতে ওই পরিবারগুলোতে বিশুদ্ধ পানীয় জল পৌঁছতে না পারে। এমনই এক অমানবিক আচরণ ধরা পড়ল কৈলাসহর গৌরনগর আরডি ব্লকের আওতাধীন ইরানি থানার ঢিলছোড়া দূরত্ব খাওড়াবিল গ্রাম পঞ্চায়েতে। সুরুক আলী সূত্রে খবর, সুরুক আলীর অভিমত, ওনার পাশের বাড়ির মাহমুদ আলীর সাথে এবং ওনার পরিবারের সাথে জায়গা সংক্রান্ত কিছু বিবাদ ছিল, যদিও তা পরবর্তীতে গত রবিবার জায়গা সম্পূর্ণভাবে মাপ ঝুপ করে তা মীমাংসা হয়, কিন্তু মাহমুদ আলীর সেই ক্ষোভ মিটেনি। তাই মাহমুদ আলীর বাড়ির পাশ দিয়ে যে বিশুদ্ধ পানীয় জলের পাইপলাইন সুরুক আলীর পরিবার সহ অন্যান্য পরিবারে যায়, সেই জলের পাইপলাইনটি কেটে তাদের পরিবারকে সাপ্লাইয়ের পানীয় জল পাওয়া থেকে বিরত রাখার একটা অপপ্রয়াস জারি রেখেছে। সকালবেলা, অর্থাৎ আজ খুব ভোরবেলা যখন ধারালো কোদাল দিয়ে সে পাইপলাইনটি কাটছিল, ঠিক তখনই উনার ঘরের উনার ছেলের বধূ এবং অন্যান্যরা দেখতে পায়। তড়িঘড়ি সে এই জায়গা থেকে গা ঢাকা দেয়, এমনটাই অভিমত সুরুক আলীর। তড়িঘড়ি তিনি লিখিত অভিযোগ নিয়ে ইরানি থানায় পৌঁছলে ইরানি থানার পুলিশও ভালো ভূমিকা গ্রহণ করে। অভিযোগ পাওয়ার আধা ঘন্টার মধ্যেই সুরুক আলীর বাড়িতে পৌঁছায় ইরানি থানার পুলিশ টিম। ঘটনা তদন্ত করে এবং তড়িঘড়ি পাইপ সারাই করে পুনরায় জল সরবরাহের ব্যবস্থা করার আদেশ দিয়ে যায়। এছাড়াও ইরানি থানার কর্তব্যরত পুলিশ অফিসার বলেন যে, জায়গার ভেজাল যেহেতু সমাপ্তি হয়েছে, সমাধান হয়েছে, তা এটা নতুন করে কোনো কিছু যাতে ঝামেলা সৃষ্টি করা না হয়। যদি কেউ ঝামেলা সৃষ্টি করে, তাহলে তার বিরুদ্ধে আইন অনুযায়ী কড়াসড়া পদক্ষেপ, ভূমিকা গ্রহণ করবে কৈলাসহর ইরানি থানার পুলিশ। এবার আপনাদের নিয়ে যাব সুরুক আলীর মূল বক্তব্যে, কি বলছেন তিনি শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti News.
ভোর 5:30টার সময় এই আমার ফুলার বউ উঠছে, ঘুম থাকি উঠিয়া আইছে অজু করতে ওই খুব সুন্দর দেখছে এখানে পাইপটা সেদাইয়া কাটের ও বাড়ির মামুদে, ও বাড়ির মামুদে। গত রবিবারে আবার এইখানে।
এটা কিয়ের পাইপ?
জলের পাইপ, সাপ্লাই পাইপ।
এই সাপ্লাই লাইন দিয়া জল যে আয়, এটা আপনার পরিবারে এবং
আমার শুধু পরিবার নাই, এন্টারি গালাত কয়েক পরিবার।
টোটাল এলাকার জল যায়। তো এটা কাটার কারণ কি?
এটার কাটার কারণের সূত্রপাত হইল গত রবিবারে এখানে ওই জায়গার
মানে জায়গা সংক্রান্ত আপনার লগে একটু মনোমালিন্য।
মনোমালিন্য হইছে।
এটা শেষ হইছে নি?
হ্যাঁ, এরপরে এটা শেষ হইছে, পুলিশও আইছে, শেষ হইছে, মাফা, এরপরের দিন মাফামাফি করিয়া জায়গাটাও আমি পাইছি, এটা সমাধান হয়ে গেছে গিয়া। এরপরে সন্ধ্যার সময় আইয়া লাগছিল কাটাত, ওই রবিবারেই সন্ধ্যার সময় আইয়া লাগছিল কাটাত। বেশ মানুষ কয়েকজনে দেখছে, দেখিয়া না করছে, কইছে, "না, সাপ্লাই লাইন তুমি কাটতে পারতে না, ওলা কাটি না করতে কর, জল বন্ধ হয়ে দিব গিয়া, তুমি কাটতে পারতে না।"
আজকে ভোর 5টার সময়, 5:30টার সময় আইয়া আমার ছেলের বউয়ে দেখছে, আমার ভাতিজি একটা দেখছে, আমার নিজের মাইয়ায় দেখছে, ডাকিয়া গিয়া আমারে কইছে, আমি দৌড় মারিয়া দেখছি, হে আর গিয়া বাইরে গিয়া।
কিতা দি কাটছে?
কুদাল দি ছেদাইয়া।
আচ্ছা।
আর ওই টুলকার
তাইনর মামুদ যে, মামুদ আলী নি?
ও, মামুদ আলী।
তাইনর বাপর নাম কিতা?
আসদ্দর আলী।
আচ্ছা, ও।
লেট মারা গেছে না।
আচ্ছা, মহরি?
মহরি।
আচ্ছা।
মহরি আসদ্দর আলী।
তো এই বিষয়টা এখন যে কাটছে, আপনি থানা থেকে লিখিত কেস করছেন নি?
লিখিত কেস করছি।
আচ্ছা।
ওই তাইনের উপরে।
আচ্ছা, আপনার এখন কি অভিমত?
আমার অভিমত হইল গিয়া, ওই সঠিক থানায় এই তদন্ত করিয়া আর ডিডিডব্লিউএসও দিয়া এই কাজটা আমার সমাধান করা।
আপনার যে সাপ্লাই লাইনটা কাটছে, এই সাপ্লাই লাইন জলের অপারেটরের নাম কিতা?
আব্দুল বাসিত।
আচ্ছা, এটা আচ্ছা, এটা কোন পঞ্চায়েত?
নাম মদরিস আলী। এটা খাওড়াবিল পঞ্চায়েত।
আচ্ছা, কয় নম্বর ওয়ার্ড এটা?
এটা 3 নম্বর ওয়ার্ড।
এই ওয়ার্ডের পঞ্চায়েত সদস্য সদস্যার নাম কিতা?
আব্দুল হাদি।
হ্যাঁ।
উপপ্রধান। আর ওই
যাই হোক, আপনারা পঞ্চায়েতের প্রতি এবং প্রশাসনের প্রতি কি বার্তা থাকবো?
পঞ্চায়েতের প্রতি তো একই বার্তা থাকবো।
আপনারা জল পাইতেন এবং উপযুক্ত তদন্ত হইতো।
একই বার্তা থাকবো।
ঠিক আছে।
আর যত সব মানুষে দেখছে, কইছে এই জিনিসটা অত্যন্ত খারাপ হইছে।
আপনার নাম কিতা?
আমার নাম হইল সুরুক আলী।
আপনার বাবার নাম?
লেট উম্মর আলী।
ঠিক আছে।